খুব মচমচ হয়েছে, দেখলেন তো, এই যে আলহামদুলিল্লাহ। এদের কি থাকে মেকআপের জন্য তাই দেখাই। এই বস্তা ভরা মেকআপ কি কি লাগে এদের একজনের এগুলি। রহমান রহিম। আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন, ভালো থাকেন এই দয়া করি। আজকে আমি দেখি আলু কাইটা নিছি ছোটো ছোটো করে, রসুন, একটু আদা, দুটো কাঁচামরিচ নিছি। দেখি আলুর কাঁচা আলু দিয়ে পেঁয়াজি বানান যায়নি, একটু পানি দিয়ে দিলাম। এটা এখন ব্লেন্ডারে ফিটবো। এটা আমি ব্লেন্ডারে ফিট, এটা আমি ফিলস ফিটটা নিচ্ছি ব্লেন্ডারে। এখন করে সুজি দিয়ে দিব। তো এটা ফিটা হয়ে গেছে, থাকি একটু সুজিটা যাতে একটু মোটা হয় ফুলে। এখানে আমি একটু লবণ দিব, সামান্য এক ফুটা হলুদ দিব, একটু কালার যাতে হয়। তো এটা আমি ফিটটা রেখে দিলাম একটু, তাইকে দশ মিনিট। তো এটা আমার হয়ে গেছে। এখন কটা পেঁয়াজ দিয়ে দিব, রসুন তো এর সাথে দিয়ে দিচ্ছি আলু পিঠার সময়। তাই খুবই টেস্টি করে হয়েছে। আমি কাঁচাটা একটু ট্রাই করে দেখলাম, মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তা আপনারা ট্রাই করবেন ভালো লাগলে। হাত দিয়ে সাইনা নিলাম কারণ পেঁয়াজটা ও আমি এখানে তেলটা দিছি তাওয়ায়। দেখি বিসমিল্লাহ রহমান রাহিম, গরম হয়েছে নি তেলটা।
তেলটা গরম হয় নাই ভালোভাবে, তো আমার কাছে দইনা পাতা নাই, এর জন্য দইনা পাতা দিতে পারি নাই। আপনারা একটু তেল বেশি দিয়ে দিবেন, আমি বখিল বখিল না, কারণ আমি তেল আর ব্যবহার করব না, এর জন্য আমি অল্পই তেল দিছি। এর লিগে উপর দিকে জায়গা পাই নাই ফুললে ওঠার জন্য। আপনারা দুবার তেল দিবেন, কারণ আমার তো তেলটা ফালাই যাবে, এর জন্য আমি ভালোবাসি না, এত ফালাই লাভ নাই শুধু শুধু। আর আমি কিন্তু কোনো ই দিছি না, মশলা দিছি না, ওই আদা রসুন এগুলো দেবো, এগুলোতে খুব স্বাদ হয়েছে, হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এবং আদাটা রসুনটা তাজা দেওয়া নিয়ে কাঁচামরিচটা আরও টেস্ট হয়েছে, আলহামদুলিল্লাহ, শুকুর রব্বিল আলামিন, মানে খুব টেস্ট হয়েছে। তাই আর কিছু যে রয়েছে ওগুলি আবার আমি এখন দিয়ে দিব আস্তে আস্তে। আগের পেঁয়াজিগুলিই হয়েছিল না, আমার তেলটা গরম হয়েছিল না, এই জন্য সেপ খাই গেছে। এই যে এখন মাশাআল্লাহ ডুব্বা ডুব্বা হয়েছে। এখন কেটে ফুলছে মাশাআল্লাহ, সেই হয়েছে। তো আপনাকে আগেই আমি খেয়ে নিছি, বহুত টেস্টি করে একটা। বাস আমি কোনো মশলা ব্যবহার করি না, মশলা না ব্যবহার করলেই ভালো, মশলা না ব্যবহার করাটাই অনেক স্বাদ। আদা রসুন ও কাঁচামরিচ এইভাবে দিলে, সস পাতা দিলে, আমার কাছে তো দইনা পাতা নাই, এর জন্য আমি দিতে পারি নাই। তা আলহামদুলিল্লাহ হয়ে গেছে এগুলিও, এই যে খুব সুন্দর ফুলছে। তো আলহামদুলিল্লাহ আমার কাঁচা আলুর ইটাও হয়ে গেছে, পেঁয়াজিটা ফেলাফিল খুব সুন্দর খুব টেস্টি করে হয়েছে। আপনারা ট্রাই করে দেখবেন, কোনো ধরনের মশলা দিতে হইব না, এটা দিলেই হইব। আর এখানে আমি নিয়ে নিছি সস, এটা হলো দেখেন কি এর মুখাল্লাল বলে, এটা কি এর আচার, ফুলকপি গাজর ইয়ানি সব ধরনের ক্ষুদ্রা, এটা মুখাল্লাল বানায় শুধু লেমন দিয়া আর খাল দিয়া। আমি নিয়ে নিছি এই যে এই দুইটা সস, এটা রসুনের, এটা এই দুইটা সস নিছি খাওয়ার জন্য। তো এটা ট্রাই করে দেখবেন, ভালো লাগলে আমার সাথে থাকার চেষ্টা করবেন, আর সবাই সবাইকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন সবার স্থান থেকে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে ভালো রাখে, হেফাজত করে রাখে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ। আপনাদের মতো তার ভিডিও আমি বানাইতে পারবো না, কারণ আমি তো কাজ করি।
যাবেন দিয়ে দিছি।